কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা মাসের খরুমিনেও সেরা এক হাজার মাস লাগাতার করলে করলে কদরের রাতে সমান হবে নাকি সমান হবে না খাই আল আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামায় করবেন তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেন হবে আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে জেহাদ করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মদকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি সুবাহান আল্লাহ বেহামদি লাইলাতুল কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা ফি লাইলাতিন মুবারাকা এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে

লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ রাতের যেকোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইট গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যেকোনো দিন হয়ে যেতে পারে কদর তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে এক স্পিডে আমরা যেন আবাদত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল ইসলাম এত এমফেসাইজ করে কোন রাতের কথা না আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত বরকতের এরাত রাসুসাম বলেছেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত ধারায় আমরা প্লাবিত তা আমরা আমরা তো হতভাগা হতে চাই না এই শেষ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমানিসবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে এটা আশা জাগা একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জায়গা আশাবাদী হয়ে উঠি যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়ল না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিকলি এটা একটা বদ্রাকা রান্লা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ও বাইন আল খৌফি ওয়ার রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হপ থাকবে এটাই ইমান সো আমরা যেন এই ওয়ার্নিং গুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্য বান্দা হতে পারি ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি আল্লাহ বলেন লাইলাতুল কদর খায়রু মিন আলফি শাহর নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সওয়াব তারা যাবে তো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমান তালে আবাদত বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল ইসলাম বলেছেন মান হরিম আখাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সবশেষে আমি বলেছিলাম রাসুল ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বার জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে আনতেন এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রফিসের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন করতেন এতে কাফ করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো ক্যামুল লাইল অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলি মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তার সাথে শেষ জিভাইছিলাম কোরান রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসার্টেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন দশ দিন ক্যামুল লাইয়া আলাহ আতাস আল অ্যান কত সুন্দর ক্যামুল লাইল ছিল বলে বোঝানো যাবে না তো আমরা যেন এরকম দীর্ঘ সময় ক্যামুল লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়া দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছেন আসলে আমরাজন বাকে আল্লাহ তালার কাছে চাই অশ্রুসিক্ত নয়নে যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিহাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আল্লাহ তার সব তারা মাফ করে দেয় সেই অনুতপ্ত বান্দাদের কাতারে হতে পারি লাইল করতে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে ক্যামল লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে এল আল্লাহ যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ রাসুসম এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আইএম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোন গ্যাদারিং এ জয়েন করতে পারবো কোন গ্যারান্টি কি আমাদের আছে ইট কুড বি লাস্ট রমাদান ইন লাইফ সো আমরা যেন এটা সবসময় মাথায় রাখি যে হতে পারে লাস্ট চান্স এটাই লাস্ট চান্স এবং এই অপরচুনিটি গুলো যেন আমরা কাজে লাগাই এবং আল্লাহ তাল প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হই আল্লাহ তালা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝা ও আমল করার তৌফিক দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت واليه انيب